হ্যালো ইয়া হাবিবি, কাইফা হালুয়া, এ শরবত খালুয়া, এ শরবত খাওয়ার পরই চার বিবি জালুয়া। চার বিবি তোমাকে বলবে আরেকটা বিয়ে করার জন্য, বুঝতে পেরেছো? আজ খাবো চার বিবির দেশ মানে আফগানিস্তানের কাবুলি পোলাও, বুঝতে পেরেছো? ফেসবুক চালাও আর এইরকম কাবুলি পোলাওর ছবি কোনো দিন দেখোনি, তা কি হতে পারে? হতেই পারে না। দেখো এ ছবিটা কত চমৎকার। যদিও এখন পর্যন্ত যে আমি প্লেটে নিয়েছি, এটা কিন্তু একটা সার্ভিং ডিশ, তোমরা মনে করো না যে এটা খাবার প্লেট, এটা কিন্তু পোলাওদানি একটা বড়, হ্যাঁ। আর এর উপরে হচ্ছে গিয়ে দেখো যে দুটো বড় বড় আকারের হচ্ছে গিয়ে মাটন পিস, মানে আমরা যে কাচ্চিতে যে মাটনগুলো খাই তার থেকে মিনিমাম 3 ডাবল হবে এগুলোর সাইজ। আর তার উপরে হচ্ছে এই রকম সুইট ক্যারেট, মানে হচ্ছে গাজরের একটা ভাজি, তার উপরে রয়েছে কিশমিশ আর কিছু বাদাম আর চিকপিস বা যেই বড় বড় ছোলার ডাল, সেটা তো এর মধ্যে দেয়াই আছে। আচ্ছা, আমাদের দেশের কিশমিশগুলো এরকম কালো কেন বলো তো? হ্যাঁ, পিঙ্ক কালারের কিশমিশ যদি খেতে চাও তাহলে তোমাদেরকে ইউরোপের কোনো দেশে যেতে হবে, বুঝতে পেরেছো? সেখানেই পিঙ্ক কালারের কিশমিশ তোমরা খেতে পারবে, কিন্তু স্বাদ কিন্তু আমাদের দেশি কিশমিশেরই বেশি, বুঝতে পেরেছো? এই যে দেখো একটা চিক পিস পেয়ে গেলাম, মানে হচ্ছে কত বড় একটা মটরশুঁটি, আর মাংসের সাইজটা তো দেখেছো। হ্যাঁ, আর রান্না যে হয়েছে, ফ্রুট বগাররা পেলে তো এটাকে একদম টেন্ডার জুসি একদম সফট যা যা বলা সব কিছুই বলতো। আর আমি তো ফুড লাভার, খেতে এরকম বিরিয়ানি কিন্তু এই প্রথম খাচ্ছি, মানে কাবুলি পোলাওটা জীবনে প্রথম খাচ্ছি, খুবই আরাম পাচ্ছি। আর নিজেকে এই কাবুল দেশের আফগানি ফুল মনে হচ্ছে। দাঁড়াও, মনে হয় সাথে সাথে একটু জাফরানি শরবতটা একটু খেয়ে নিই। হ্যাঁ, জাফরান খেলে কি হয় জানো তো? শীতকালেও তোমার খালি গরমই লাগবে, আর বউরা তোমাকে প্রতিদিন বলবে আরেকটা বিয়ে করার জন্য, তুমি হয়ে যাবে ধন্য। আর এইরকম কাবলি বিরিয়ানি যদি অর্ডার করো তাহলে কিন্তু ওই 4-5 বউ নিয়ে আরামসে খেতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর সামনে যে খাবারগুলো দেখছো এগুলো যদি সামনে রাখি তাহলে খাওয়ার একটা জোশ উঠে যায়, একটা ক্রেভিং উঠে, কিন্তু হাড্ডি আবার না চাবিয়ে গেলে শান্তিই লাগে না, কি বলো? এই যে দেখো আজ তো মুরগিটার আগে একটা ট্যাংটা খেয়ে নিই, বাকিটা আমার চার বউ মিলে খাবে। আবার একদম বেশি ভরপেট খেলে তো তুমি খেলার মাঠে হেরে যাবে নাকি, বেশিক্ষণ স্টেমিনা পাবে না। তাই খেতে হবে পরিমিত এবং কখনোই খাবার নষ্ট করা যাবে না। তো আজ এই কাবুলি পোলাও আর জাফরানি শরবত খেয়ে নিজেকে কিন্তু একদম শেখ আল বাগদাদি মনে হচ্ছে, নিজের মধ্যে একটা শেখ শেখ ভাব চলে এসেছে। হ্যাঁ, তোমরা আবার এটাকে বাংলাদেশের শেখ মনে করো না, এটা হচ্ছে সেই আফগানিস্তানের শেখ, মানে যাদের হচ্ছে গিয়ে অনেক অর্থবিত্ত আছে। আমারও যেরকম, কিন্তু আজ এর নিয়ে ঝামেলায় এক হচ্ছে কি টাকা নেই, এ এক ঝামেলা, আর হচ্ছে সবাই মনে করে অনেক টাকা আছে, সবাই হচ্ছে মেসেঞ্জারে খালি টাকা যায় টাকা যায়, সেটা আরেক বড় ঝামেলা। আর সব শেষে একটু মিষ্টি তো খেতেই হয়। জানো তো মিষ্টি খেলে এটার মধ্যে ফ্রুক্টোজ থাকে, আর ফ্রুক্টোজ কী কাজে লাগে জেনে নিও।